আপনি হয়তো ভাবছেন এই পৃথিবীতে হয়তো আপনি অসুখী, আসলে তেমন না। দুনিয়াতে এমনও মানুষ আছে যাদের কষ্ট দেখে আপনি মনে করবেন যে আপনি তাদের থেকে অনেক ভালো আছেন। আপনার কাছে মনে হবে যাদের কাছে প্রচুর পরিমাণে টাকা আছে হয়তো তারাই এই দুনিয়াতে সুখী, আসলে তেমন না। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলতে চাই। আপনারা হয়তো জানেন এই ওয়ার্ল্ডের সবচেয়ে ধনী ব্যক্তি হচ্ছেন ইলন মাস্ক, যিনি ওয়ার্ল্ডের টাকা পয়সা দিয়ে 1 নম্বরে আসেন। আপনি কি জানেন ওনার মেয়ের যখন 18 বছর হয়, ঠিক ওই সময় ওনার মেয়ে কোর্টের
মধ্যে একটা কেস করে যে ও ওর বাবার সাথে
থাকতে চায় না। তার মানে কি হতে পারে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যে যেই হালতেই থাকেন না কেন আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করেন, কারণ আল্লাহ পাক আপনাকে আপনার মার থেকে 70 গুণ বেশি ভালোবাসে। আল্লাহ পাক আপনাকে যে হালতেই রেখেছেন, আল্লাহ পাক এই হালতে আপনার ভালো, তার জন্যই আল্লাহ পাক আপনাকে এই হালতে রেখেছেন। কারণ সত্যিকারের ভালো যদি আপনাকে কেউ বেসে থাকে সেটা হচ্ছে আপনার রব আল্লাহ। তাই সবসময় আপনারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।